পর্তুগালে অভিবাসনের দরজা বন্ধ করে দিলে দীর্ঘমেয়াদে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে দেশটি, এমন একটি রিপোর্ট প্রকাশ করেছে নোভা এসবি, অর্থাৎ Nova School of Business and Economics. এবং তারা এমন কিছু বিষয় দেখিয়েছে যে কীভাবে খুব কঠোরভাবে অভিবাসী নিয়ন্ত্রণ করা যায় এবং সরকার সেদিকেই হাঁটছে সেই ইউরোপিয়ান যে পাক্ট অন মাইগ্রেশন অ্যাজাইলামের পলিসি অনুযায়ী। খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, আশা করছি সবাই শুনবেন এবং এই বিষয়টি আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ, কেননা আমাদের এই ইউরোপের পলিসির উপরে আমাদেরকে সবসময় নজর রাখতে হবে, কেননা আমরা যেহেতু এখানে বসবাস করছি, আমাদের ফিউচার যে আমাদের পরিকল্পনা এই ইউরোপিয়ান পলিসির উপরেই নির্ভর করবে, কেননা সেই পলিসি অনুযায়ী কিন্তু বিভিন্ন সরকারগুলো বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। তো আশা করছি নিজেও শুনবেন এবং শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দেবেন। আপনারা জানেন নির্বাচন 18ই মে নির্বাচন, সেই নির্বাচন কেন্দ্র করে বর্তমান যে এডি সরকার তারা তাদের নির্বাচনী এজেন্ডা ঘোষণা করেছে। এর মধ্যে 29 সাল পর্যন্ত 1100 ইউরো বেতন বৃদ্ধি উন্নতি করা সহ আরও বেশ কিছু বিষয়ে তারা প্রকাশ করেছে। আমরা বিস্তারিত শুনব। আগামী শনিবার 6টি এবং রবিবার 7টি জরুরি বিভাগ বন্ধ থাকবে দেশব্যাপী। তাছাড়া আপনারা জানেন যে অনলাইন প্ল্যাটফর্ম গ্লোবের ধর্মঘট চলছে। যারা এই ধর্মঘট পালন করছেন অবশ্যই অবশ্যই একাত্মতা প্রকাশ করবেন, তা না হলে যারা ধর্মঘটের করছেন তাদের জন্য একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে যে ধর্মঘট হবে কিন্তু এর সুফল পাওয়া যাবে না। যাই হোক, আজ 11ই এপ্রিল শুক্রবার, আপনাদের সবাইকে আরেকবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। পর্তুগাল যদি অভিবাসনের দরজা বন্ধ করে তাহলে তাদের অর্থনীতি ঝুঁকির মাঝে পড়বে, এমনই রিপোর্ট প্রকাশ করেছে নোভা এসবিএ। যেটা বলছিলাম যে পর্তুগাল যদি তাদের অভিবাসন বন্ধ করে তাহলে সরকারকে কর বাড়াতে হবে। কেন কর বাড়াতে হবে? কেননা অভিবাসীদের থাকার কারণে সোশ্যাল কন্ট্রিবিউশন একটি বড় অবদান রাখছে এবং সরকার তাদের পেনশন থেকে শুরু করে সামাজিক নিরাপত্তার বিষয়টি খুব সহজেই তারা মেনটেন করতে পারছেন। এমনকি গত বছর তারা দেখিয়েছে যে প্রায় 12%-এরও বেশি অভিবাসীরা কন্ট্রিবিউশন করেছে। তো অভিবাসী প্রক্রিয়াটা অব্যাহত থাকলে হয়তোবা দেখা যাচ্ছে যে সরকার তাদের যে সোশ্যাল সিকিউরিটিকে সমুন্নত রাখতে পারেন এবং তাদের ব্যয়ের ক্ষেত্রে অনেকটা সংকোচের নীতি অবলম্বন করতে হয় না। তবে সেটা যদি না হয়, পরবর্তীতে যদি অভিবাসীরা ফ্লো যদি কমে যায়, সেক্ষেত্রে সরকারকে সেই তাদের পেনশন অব্যাহত রাখার জন্য পেনশনের উপর চাপ যাতে না পড়ে, সেক্ষেত্রে সরকারের আয় বাড়াতে তাদেরকে করের দিকে ঝুঁকতে হবে এবং এই দীর্ঘমেয়াদী করের দিকে ঝুঁকলে পর্তুগালের অর্থনীতি দীর্ঘমেয়াদেও একটি খারাপ পরিস্থিতির মুখে হবে। এবং কি জনসংখ্যার হিসেবে দেখা যাচ্ছে যে পর্তুগালে যে বর্তমানে যে জনসংখ্যা রয়েছে তাদের একটি বয়স্ক জনসংখ্যাটাই অনেক বেশি। এমন পরিস্থিতিতে অভিবাসীরা না আসলে সেই বয়স্ক জনসংখ্যায় একসময় গিয়ে তাদের কর্মক্ষেত্রে অনেক বেশি প্রভাব পড়বে। শুধু তাই নয়, তারা এমনও কিছু বিষয় দেখিয়েছে যে অভিবাসীদের আগমন সঠিক রেখে তাদের নিয়ন্ত্রণের ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ তারা দেখিয়েছে। শুধু সেই পদক্ষেপগুলো তারা তুলে নেয়নি, এটা ইউরোপীয় ইউনিয়নের পরিকল্পনার মাঝেই ছিল, অর্থাৎ পলিসির মাঝে ছিল। আপনারা জানেন যে গত 2024 সালের সম্ভবত 10 এপ্রিলের দিকে ইউরোপীয় ইউনিয়ন তাদের প্যাক্ট অন মাইগ্রেশন অ্যাসাইলাম একটি পলিসি করেছে 27টি মেম্বার স্টেটের সাথে, পর্তুগালও তার মধ্যে একটি। তারা অভিবাসী নিয়ন্ত্রণের জন্য তারা একটি পরিকল্পনা করেছে। এমনকি মজার বিষয় হচ্ছে যে সেই জুনের ওই ইউরোপিয়ান নির্বাচনকে কেন্দ্র করেই তারা কিন্তু সেই অভিবাসী নিয়ন্ত্রণের পলিসিটি করছে। ইউরোপ এবং পর্তুগাল সেখানেই বলেন না কেন, সব জায়গায় কিন্তু পুরো বিশ্বব্যাপী শুধু অভিবাসনকেই কিন্তু এখন নির্বাচনের একটা হাতিয়ার হিসেবে তারা বেছে নিচ্ছে। যাই হোক, সেই ইউরোপিয়ান কঠোর অভিবাসন নীতির কারণে কিন্তু সেই প্রভাবটা কিন্তু প্রত্যেকটি দেশে পড়ছে। প্রত্যেকটি দেশ তাদের অর্থনীতি অনুযায়ী সেই বিষয়টাকে তারা সমন্বিত করছে। তো যাই হোক, এক এক দেশের এক এক নিয়ম। পর্তুগালও সেই বিষয়েই তারা আগাচ্ছে যে পর্তুগালে হয়তো অভিবাসী আমরা দরজা বন্ধ হবে না, কিন্তু নিয়ন্ত্রণটা অনেকটা বেশি হবে। এমনকি আপনারা জানেন যে ডিপোর্ট সেন্টার তৈরি করছে, আইনের অনেক দিচ্ছে, তারা অনেক কঠিন হচ্ছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই কঠোরতা থাকবে। যারা অভিবাসন হিসেবে বা নতুন যারা পর্তুগালে আসবেন তাদের এই বিষয়গুলোকে অনেক কঠিনভাবে ফলো করতে হবে। যারা পর্তুগালে এসেছেন, একটা প্রসেসের মধ্যে গিয়েছেন, তাদের হয়তো এই বিষয়গুলো জটিলতা নেই, কিন্তু যারা আসবেন তাদের জন্য কিন্তু অনেক বেশি চাপ পড়বে। এমনকি যেটা ইতিপূর্বে বলেছিলাম, ওই যে ডিপোর্ট সেন্টার, যারা নতুনভাবে আসবেন তাদের কিন্তু সেটা করতে হবে। আপনি যদি D1 ভিসায় পর্তুগালে এসে থাকেন বা ওয়ার্ক পারমিট ছাড়া এখন পর্তুগালে আসার কোনো সুযোগ নেই, আপনাকে অবশ্যই অবশ্যই যেই কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে আপনাকে আপনার কন্ট্রাক্ট অনুযায়ী নির্দিষ্ট সময় পূরণ করতে হবে। আপনি যদি কার্ড পেয়ে যান সেই কোম্পানিতে, কার্ড পাওয়ার পরেও আপনাকে সেই কোম্পানিতে আপনার ঠিকানা থাকতে হবে, সেই কোম্পানিতে আপনাকে কার্ড দিতে হবে, এবং আপনার যদি 1 বছর বা 2 বছরের চুক্তি থাকে পুরো চুক্তি সেখানে সম্পন্ন করতে হবে। তা নাহলে আপনার ওই কোম্পানিও কিন্তু সরকারের ক্ষেত্রে প্রশ্নের সম্মুখীন হবে এবং তারা আইনের আওতায় আসবেন এবং আপনিও আইনের আওতায় আসবেন। তো সুতরাং এই বিষয়টি, অর্থাৎ সরকার চাচ্ছে যে আপনি একজন কর্মী হিসেবে আসবেন, আপনি একজন কর্মী হিসেবে কাজ করবেন, মানে তারা সেই হিউম্যান ট্রাফিকিং এর বিষয়টি এড়াতে চাচ্ছে না এবং এই বিষয়ে তারা কঠোর নীতি অবলম্বন করবে। যাই হোক, আগামী 18 মে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে এডি সরকার তাদের নির্বাচনী যে প্রতিশ্রুতি তা উপস্থাপন করেছে। সেই নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী তারা ঘোষণা করেছে যে তারা আগামী 2029 সালের মধ্যে সর্বনিম্ন বেতন 1100 ইউরোতে উন্নতি করবে। এর সাথে সাথে কর কমানো, তারা কর হ্রাসের দিকে নজর দিয়েছে। এমনকি তারা মিডিয়াম স্যালারি, যেটা মিডিয়াম স্যালারিকে 2000 ইউরোতে উন্নীত করবে। এমনকি তারা জানিয়েছে 2029 সালে অবশ্যই অবশ্যই পেনশন 870 ইউরোর নিচে কোনোভাবেই যাবে না। তাছাড়া এর বিষয়ে তারা অনেক ভর্তুকি সহকারে বেশ কিছু বিষয় উপস্থাপন করেছে। তবে আমরা কিন্তু দেখিনি যে তারা ইমিগ্রেশন বিষয়ে কিন্তু তেমন কোনো পরিকল্পনা উপস্থাপন করেনি। তারা বলেনি যে আমরা এটা কেটে দিব, এটা বন্ধ করে দিব, কেননা তারা একটি অর্থনৈতিক পরিকল্পনাই কিন্তু শুধুমাত্র উপস্থাপন করেছে। তবে এই তাদের যে নির্বাচনী প্রতিশ্রুতি, এই নির্বাচনী প্রতিশ্রুতিকে অনেকটাই ভিন্নভাবে দেখেছেন বর্তমান বিরোধী দল সোশ্যালিস্ট পার্টি পেদ্রো সান্তোস। তিনি বলেছেন যে এটি আসলে একটি উচ্চাভিলাষী প্রসেস, আয় কোথা থেকে আসবে সেই বিষয়ে দেখানো হয়নি, শুধুমাত্র পর্তুগিজ নাগরিকদের স্বপ্ন দেখানো হয়েছে। যে যাই হোক, আমরা হয়তো আরো বিস্তারিত জানতে পারবো এই বিষয়ে সামনের দিনগুলোতে। তবে প্রত্যেকটি দলই কিন্তু তাদের পরিকল্পনা তুলে ধরছে এবং রাজনীতির মাঠে এবং নির্বাচনের মাঠ কিন্তু অনেকটাই জমে উঠেছে। প্রতিদিনই টেলিভিশন বিতর্ক হচ্ছে, সবকিছু মিলে একটি বলা যায় একটি রাজনৈতিক উৎসবের মতো চলছে পর্তুগালের জাতীয় পর্যায়ে। এদিকে আপনারা জানেন যে শনি এবং রবিবার, যেটা বলেছিলাম শুরুতেই, যে শনিবার 6টি হাসপাতালের জরুরি সার্ভিস এবং রবিবার 7টি হাসপাতালের জরুরি সার্ভিস বন্ধ থাকে পুরো পর্তুগাল জুড়েই। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে বিয়াত্রিস এঞ্জেলো আমাদের সিন্ত্রা এবং বিয়াত্রিস এঞ্জেলো একই জোনের মধ্যে পড়েছে। একই সাথে সাথে বারেইরোতে, সেতুবালে, এভোরাতে বিভিন্ন জায়গায় হাসপাতালগুলো বন্ধ থাকবে। বিভিন্ন বিশেষ করে স্ত্রী রোগ এবং প্রসূতি এবং শিশু স্বাস্থ্যের ক্ষেত্রে এই জরুরি সেবাগুলো একটু বাধাগ্রস্ত হবে। আপনারা যারা হাসপাতালে অসুস্থ হবেন, অসুস্থ হওয়ার সাথে সাথেই অবশ্যই অবশ্যই 808242424 এই নাম্বারে কল করবেন। তাহলে আপনার আশেপাশে হাসপাতালে যদি জরুরি সার্ভিস বন্ধ থাকে, সেক্ষেত্রে জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্স এসে আপনাকে সেই সেবা গ্রহণ করবে, অথবা আপনাকে তার পরবর্তী ডেস্টিনেশনে সেটা নিয়ে যাবে। অথবা আপনি যদি চান, আপনি হয়তো আপনার জানতে পারলেন যে কোন হাসপাতালে আপনি যেতে হবে, সেক্ষেত্রে আপনি অনেকটা নিরাপদ থাকতে পারলেন। এদিকে যেটা বলছিলাম যে অনলাইন প্ল্যাটফর্মের ধর্মঘট চলছে, বিশেষ করে গ্লোবো, সেই গ্লোবো ধর্মঘটে চলবে 11, 12, 13 ধর্মঘট ডেকেছে। যারা এই প্ল্যাটফর্মে কাজ করেন চেষ্টা করবেন যে ধর্মঘটের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য। ধরেন যারা ধর্মঘট করছে, আপনারা হয়তো 70% লোক ধর্মঘট করছে, খুব স্বাভাবিকভাবেই অনলাইন প্ল্যাটফর্মে তখন দেখাবে যে আপনি অনেক বেশি আয় করতে পারবেন। সেই লোভে পড়ে যদি আপনি যান, সেখানে ধর্মঘটে অংশগ্রহণ না করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে কোম্পানি কিন্তু তাদের লাভ ঠিকই তুলে নেবে, এমনকি আপনারা একটু দীর্ঘমেয়াদে আপনাদের আয় হারাবেন। অর্থাৎ যেই কারণে ধর্মঘটটি হচ্ছে সে তার সুফল কিন্তু পাওয়া যাবে না। যদি ধর্মঘটটি সফল হয় তাহলে কিন্তু সকলেই এই আয় থেকে উপকৃত হতে পারবেন, কেননা যারা এটাকে পেশা হিসেবে নিয়েছেন। সুতরাং সবসময় মায়োরিটির সাথে একাত্মতা প্রকাশ করবেন। আশা করছি যে আপনাদের এই প্রফেশনের জন্য আপনাদের সামনের দিকে আয় উন্নতি অনেকটাই বেশি হবে, কেননা ইদানিংকালে অনলাইন প্ল্যাটফর্মগুলো তাদের অনেক বেশি বলা যায় তাদের যে চার্জ ছিল সেই চার্জ অনেক বেশি কমিয়ে দিয়েছে। দীর্ঘ ঘন্টা কাজ করেও কিন্তু অনেকে সর্বনিম্ন বেতন উঠানোটাই অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। তো এই ছিল পর্তুগাল টুডের মধ্যে আজকের আয়োজন। আপনার সাথে আগামী আবার দেখা, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।